দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল বিশে জুন দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই?
এই যে ভাই তেরোটা গরু কিনলাম ভাই।
তেরোটা গরু কালেকশন করছেন।
হ্যাঁ, ওই যে ভাইরা নিল। হ্যাঁ, সহযোগিতা। এই যে এই ভাইরা নিল, আর আরো একটা কিনতেছে আর কি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কোথা থেকে?
চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম বাসে।
আচ্ছা, চট্টগ্রাম থেকে আসছেন।
জি।
কেমন সহযোগিতা করলো মমিনুল ভাই?
না, আলহামদুলিল্লাহ ভালো।
লোক হিসাবে কেমন, নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাকে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ সবগুলো ভালো আছে মোটামুটি।
সবগুলো ভালো আছে, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিনুল ভাইয়ের জন্য। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে আসছিলাম চট্টগ্রাম থেকে, তো আজকে কেমন গরুগুলো কালেকশন করে দিল আপনাকে, কেমন মোটামুটি কেমন বলেন তো?
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মমিনুল ভাই সুন্দরভাবে গরুগুলো দেখাবেন, এক পিস এ পিঠ ও পিঠ, দর্শক যেন ভালোভাবে দেখতে পারে।
ঠিক আছে।
আচ্ছা এই যে এটা একটু দেশাল কোয়ালিটির।
এটা গ্যাসের কোয়ালিটি।
আচ্ছা কত হয়েছে এটা?
এটা হচ্ছে সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার।
সাঁত্রিশ হাজার। হ্যাঁ সাঁত্রিশ।
আচ্ছা এই যে দেখি একটু, সাঁইত্রিশ হাজার। আচ্ছা এই যে সাঁইত্রিশ হাজার, এত চিপ রেটে
হ্যাঁ ভাই, প্রচুর আমদানি ভাই, প্রচুর আমদানি গরু, মানে ঢুকার মতো বুদ্ধি নেই, এমন পরিস্থিতি ভাই, এমনই পরিস্থিতি।
প্রচুর আমদানি, প্রচুর, হ্যাঁ ঢোকার মতো এমন পরিস্থিতি। আচ্ছা এটা কত বললেন? সাঁইত্রিশ।
সাঁত্রিশ হাজার।
আচ্ছা এই পাশটা একটু দেখি, এই যা গিরের বাচ্চা, গিরের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
গির, এটা গির ভাই, গিরের বাচ্চা।
এটা কত হয়েছে ভাই?
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
এদের কানগুলা বেশ সুন্দর। এই পাশটা দেখান, এই পাশটা, এই যে বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বেশ সুন্দর।
পাঁচশো।
এ বছরটা
এটা একচল্লিশ হাজার পাঁচশো।
কত হয়েছে?
একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
উফ বেশ সুন্দর বাচ্চা, একচল্লিশ হাজার পাঁচশো, কোয়ালিটি সম্পন্ন, একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো। পাগুলা বেশ মোটা মোটা, একচল্লিশ হাজার পাঁচশো। কানগুলা বেশ সুন্দর, একচল্লিশ হাজার পাঁচশো। এই যে দেখি একটু, এটা কত হয়েছে ভাই?
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, অনলি আটত্রিশ, অনলি আটত্রিশ।
আটত্রিশ হাজার, অনলি আটত্রিশ।
ও অনেক কম রেটে পাইছে, অনলি আটত্রিশ হাজার। বেশ সুন্দর গরু, অনলি আটত্রিশ হাজার, অনলি আটত্রিশ হাজার।
নিয়ে যাবো।
এই পাশেরটা সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, সাঁইত্রিশ হাজার, কোয়ালিটি সম্পন্ন, সাঁইত্রিশ হাজার।
সাঁত্রিশ হাজার। সাঁত্রিশ হাজার।
এই পাশেরটা, এই দুটা জোড়া, এই যে একটা বেশ সুন্দর, হ্যাঁ এই যে একটা, এই এই যে একটা, এই যে একটা, জোড়া কত হয়েছে?
দুটা জোড়া ভাই, জোড়া। হ্যাঁ, এই যে একটা, বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার ওনলি বাহাত্তর, ওনলি বাহাত্তর।
ওনলি বাহাত্তর, ওনলি বাহাত্তর। আচ্ছা, বাহাত্তর হাজার জোড়া হয়েছে, বাহাত্তর হাজার।
এদিকে
এই যে জোড়া দেখি একটু, এই যে সুন্দর, ধরেন গরুটা ধরেন তো। এই যে আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
ছত্রিশ হাজার,
ছত্রিশ হাজার। ছত্রিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, ছত্রিশ হাজার, কোয়ালিটি সম্পন্ন, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার। ওই পাশেরটা
একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার। নাভি কম্বল ঝুল সুন্দর, একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার। ও বেশ সুন্দর, একচল্লিশ হাজার। আচ্ছা, ওই পাশেরটা দেখি একটু। এই যে এটা একটু দেশালের একটু ভাগ আছে না?
না, আসলে ভাগ নাই, দেখেন।
ভাগ নাই? আচ্ছা দেখি একটু। এই যে শাহীওয়াল, শাহীওয়াল। আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
ত্রিশ হাজার, আটত্রিশ হাজার,
হ্যাঁ, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, বেশ সুন্দর, আটত্রিশ হাজার। এ পাশেরটা কত হয়েছে?
চল্লিশ হাজার,
চল্লিশ হাজার। না, ওইটা কিন্তু বিশাল, চল্লিশ হাজার, কোয়ালিটি ফুল, কালারফুল গরুগুলো সংগ্রহ করছে মমিনুল ভাই। এই যে বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, এইটা কত হয়েছে ভাই?
আটত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো,
আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো। দেখি একটু, আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো, বেশ সুন্দর বাচ্চা, আটত্রিশ হাজার পাঁচশো। এ পাশেরটা
এটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার, কোয়ালিটি ফুল, চল্লিশ হাজার। তো আজকে কেমন বাজার, কেমন মমিনুল ভাই?
বাজার খারাপ আছে ভাই, বাজার খারাপ আছে, চিপ রেট কিনে কোনো আমদানি বেশি তো, প্রচুর আমদানি, পাটিপত্র একটু কম আছে কিন্তু আমদানি প্রচুর, আমদানি প্রচুর।
বাজার খারাপ, চিপ রেটে কিনলেন আজকে, আমদানি বেশি, পাটিপত্র কম, আমদানি প্রচুর। আচ্ছা, তো যাচ্ছে আজকে চট্টগ্রামের উদ্দেশ্যে না?
চট্টগ্রামের মধ্যে
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one double seven three two eight double zero seven nine, এই নাম্বার যোগাযোগ করলে হবে সব সময় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।